বালুরঘাটে আদিবাসী সেঙ্গেল অভিযানের ছয় দফা দাবিতে জেলা শাসকের কাছে ডেপুটেশন। বালুরঘাটে সোমবার ছয় দফা দাবিতে জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দিল আদিবাসী সেঙ্গেল অভিযান। সংগঠনের সদস্যরা জানিয়েছেন, তাদের দীর্ঘদিনের দাবি পূরণ না হয় তারা এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছেন। সংগঠনের অভিযোগ, প্রশাসনকে বারবার জানানো সত্ত্বেও তাদের দাবিগুলির প্রতি উদাসীনতা দেখা গিয়েছে। আজকে ডেপুটেশনে যেসব প্রধান দাবিগুলি তোলা হয়েছে সেগুলি হলো ভূমি সংক্রান্ত সমস্যার সমাধান, শিক্ষাক্ষেত্রে সুযোগ বৃদ্ধি, সরকারি চাকরিতে সংগঠন সরকারি চাকরিতে সংরক্ষণ ইত্যাদি। সংগঠনের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে দ্রুত এই দাবিগুলি পূরণ করা না হলে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামবেন।
ᱞᱟᱹᱭᱫᱟ ᱡᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱥᱚᱪᱮᱛᱚᱱᱚᱜ ᱢᱟ, ᱡᱟᱛᱮ ᱟᱠᱚ ᱠᱚ ᱪᱮᱸᱜᱷᱟᱣ ᱪᱮᱛᱷᱟᱜ ᱢᱟ, ᱚᱱᱠᱟᱱᱟᱜ ᱢᱤᱫᱴᱟᱝ ᱫᱤᱱ ᱟᱵᱚ ᱠᱚ ᱜᱷᱳᱥᱚᱱᱟ ᱟᱠᱟᱫ ᱵᱚᱱᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱚᱱᱠᱟᱱᱟᱜ ᱠᱳᱱᱳ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱮᱱᱟᱨᱮ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫ ᱜᱮᱭᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱫᱤᱱ ᱨᱮᱭᱟᱜ ᱡᱚᱥ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱟᱠᱚᱣᱟᱜ ᱥᱚᱝᱥᱠᱨᱤᱛᱤ, ঐতিহ্য ᱥᱤᱠᱨᱤᱛᱤ ᱠᱚ ᱧᱟᱢ ᱢᱟ, ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟᱭ ᱢᱮᱱ ᱦᱚᱪᱚ ᱟᱠᱟᱫᱼᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱵᱚᱣᱟᱜ ᱟᱹᱰᱤ ᱫᱤᱨᱜᱷᱚᱫᱤᱱ ᱨᱮᱭᱟᱜ ᱟᱱᱫᱳᱞᱚᱱ, ᱟᱹᱰᱤ ᱟᱭᱢᱟ ᱫᱤᱱ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱞᱟᱲᱟᱣᱱᱟ, ᱯᱨᱚᱠᱨᱤᱛᱤ ᱯᱩᱡᱟᱹ ᱡᱟᱦᱟᱸ ᱟᱵᱚ ᱥᱟᱨᱱᱟ ᱫᱷᱚᱨᱚᱢ ᱵᱚ ᱞᱟᱹᱭᱚᱜ ᱠᱟᱱ᱾
পেরিয়ে যাওয়ার পরেও স্বাধীন ভারতে আদিবাসীরা এখনো মৌলিক অধিকার পায়নি। এক নম্বর দাবি হচ্ছে রাষ্ট্রীয় মান্যতা সান্তালি ভাষাকে ঝাড়খণ্ডের প্রথম রাজভাষা মান্যতা দিতে হবে। তার সঙ্গে ভূমিজ, উরাও, মুন্ডা এদের ভাষাকে সমৃদ্ধি করতে হবে। দুই নম্বর হচ্ছে প্রাকৃতিক পূজারী সারনা ধরম কোড আদিবাসীদের দিতে হবে। পরেশনাথ পাহাড়, লঘুবুরু, অযোধ্যা বুরু অবিলম্বে আদিবাসীদের ফিরিয়ে দিতে হবে। তিন নম্বর হচ্ছে আদিবাসীদের জমি রক্ষা প্রবাসী এনটি এসপিটি এক কানুন লাগু করতে হবে। চার নম্বর হচ্ছে আসাম ও আন্দামানের আদিবাসীদের এসটি সূচিতে সামিল করতে হবে এবং কুর্মী মাহাতোদের এসটি সূচিতে সামিল করা বন্ধ করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে আদিবাসী সুশাসন মাঝি পরগনা ব্যবস্থায় গণতন্ত্র লাগু করতে হবে এবং সমাজ সুধার করতে হবে। ছয় নম্বর হচ্ছে আমাদের ক্রান্তিবীর সিধু মুর্মু ও বিরসা মুন্ডার পরিবারের জন্য একশো কোটি করে ট্রাস্ট গঠন করতে হবে। এই হচ্ছে আজকে আমাদের ছয় দফা দাবি নিয়ে ডিএম অফিসে গণডেপুটেশন।
এই দাবি তো এর আগেও জানিয়েছেন, তো এখনো পর্যন্ত সেই দাবিগুলো আবার চলছে, তাহলে কি এর পরবর্তী ক্ষেত্রে কি আন্দোলন চলবে?
এরপরে যদি আমাদের দাবি না মানা হয় আমরা এর বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে করতে বাধ্য থাকবে আদিবাসী সেঙ্গেল অভিযান।